আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুরা, কাছে দূর দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড।
দর্শক দেখুন, যারা একসাথে কাজ করে তাদের খুনসুটি কেমন হয় দেখুন আর উপভোগ করুন। কি অবস্থা ভাই, ভালো আছেন সবাই? ভালো আছেন? হ্যাঁ দর্শক, এগুলো নদী থেকে ধরা হয়েছে। তো এগুলো তো মানে মানুষের খাবার উপযোগী মাছও তো আছে এর মধ্যে, এটা আবার বাছাই করবেন, বাছাই করে। আর যেটা মানুষের খাবার উপযোগী না ওইটা আবার কি করেন আপনারা?
ওরা মুরগির খাবার, মুরগির খাবার তৈরি করে, মাছের খাবার তৈরি করে, মাছের যে ফিট খাবার, মুরগির খাবার, ওইগুলো তৈরি করে।
আচ্ছা আচ্ছা, তো এ
এই যে
তা ওইটা কি আপনাদের এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি এটা আবার আপনারা কোথাও?
না, এটা হলে খুল খুলনায় বেশি, আমরা ঢাকায় বেশি, কিছু খুলনায়
আচ্ছা, এটা কি আপনারা পাঠান না ওরাই এসে নিয়ে যায়?
না, ওরাই নিয়ে যায়।
এসে নিয়ে যায়।
ওইটা ছাটাই করে ওইটা আবার খাবার, মানুষের খাবার তৈরি করে।
হ্যাঁ দর্শক, যেমন এই সমস্ত মাছ এগুলো হয়তোবা ভেঙে চুরে গেছে, কিন্তু যেগুলো ভালো রয়েছে এগুলো, যেমন এগুলো মানুষের খাবার উপযোগী, এগুলো শুটকি দিয়ে এগুলো মানুষের খাবার উপযোগী করা হবে। এই যে এখানে দেখুন দর্শক, কত বড় কত বড় চিংড়ি মাছ। দর্শক, এই বোটে করে আসলে নদীর মধ্যে এরা মাছ ধরে, নদীর মধ্যে মাছ ধরে এখান থেকে। দেখুন দর্শক, এটা একটা ইন্ডাস্ট্রির মতো, এটা একটা ইন্ডাস্ট্রির থেকে কোনো অংশে কম নয়। হয়তোবা ইন্ডাস্ট্রির মধ্যে আপনি কোথাও একটা সীমাবদ্ধ একটা জায়গায় আপনি সেখানে বিভিন্ন জায়গা থেকে কাঁচামাল এনে আপনি সেখানে কাজ করছেন, কিন্তু এটাও এখানে একটা সংঘবদ্ধ, এটা কারো ব্যক্তিগত একক কোনোভাবে এটা কাজ করা সম্ভব নয়। দর্শক এই যে দেখুন এখানে শুটকি দিয়েছে, তো এটাকে শুটকি পল্লী বলে থাকে দর্শক। তো আমরা শুটকি পল্লীতে অবস্থান করছি দর্শক। এর আগে আমি আপনাদেরকে বিভিন্ন জায়গায় দেখিয়েছি, এগুলো এই যে শুটকি দিয়েছে। তো সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এগুলো কি মানুষের খাবারের জন্য নাকি ওই যে পোলট্রির খামারের জন্য এগুলো?
পোলট্রি খাবার এটা চাইবে, এটা যে মানুষের খাবার যেটা ভালো আছে এটা ওই আর যে নষ্ট হয়ে গেছে ওই নষ্টটা হচ্ছে পোলট্রির খাবার দেবে।
হ্যাঁ, নষ্টটা ওইখানে যাবে। আচ্ছা আচ্ছা, এটা আবার বেছে এখান থেকে দর্শক এটা শর্ট আউট করে এখান থেকে যেটা মানুষের খাবার উপযোগী, হ্যাঁ যেটা ফ্রেশ।
এটা ফ্রেশ করা হয়ে গেছে বাস। যেটা ফ্রেশ ওই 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 ফ্রেশ ওই বাস ওই নেওয়া লই গেছে।
ও এটা এখানে দেওয়ার পরে আবার এখান থেকে আবার এটা বাছাই করবেন।
হ্যাঁ, বাসায় গিয়ে ফ্রেশ করে ওই তারে লই গেছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখুন এখানে বিভিন্ন ধরনের এখানে দর্শক এখানে মাছ রয়েছে। আপনারা কি সব এখানকার স্থানীয়? আপনারা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এই জায়গায়, প্রত্যেকের বাড়ি এই জায়গায়, কত দূরে আছে
আচ্ছা, মানে এই অঞ্চলের লোক তো, অন্য অঞ্চল থেকে আসেন নাই?
আমার অন্য অঞ্চলের লোক আছে। বলেন
আচ্ছা, তো এখন এই এখানে যারা আছেন সবারই তো ধরেন বেতন কেউ তো আর ফ্রি করে না, বা ধরেন আপনি যদি আপনার সংসারেও কাজ করেন সেখানে আপনাকে হিসাব করতে হবে যে হ্যাঁ আমি যে আমার সংসারে শ্রম দিচ্ছি, আমার একটা মাসে আমার একটা বেতন সব কিছু দিয়ে তারপরে আমার কি প্রফিট থাকে, হিসাবটা হলো এরকম।
না। হুম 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 হুম
তো এখন আপনি এখানে কি পরিমাণ ইনভেস্ট, যদি আপনার বলতে অসুবিধা না থাকে আপনি বলবেন কি পরিমাণ ইনভেস্ট করছেন আর কি পরিমাণ আপনার আসলে প্রফিট আপনি আশা করছেন?
এমনি কর্মচারী হিসেবে না মালিকের?
না ধরেন আপনি এখানে, হ্যাঁ মালিকের, আপনি ধরেন সবার স্যালারি দিয়ে,
মালিকের মালিকের এবছর ব্যবসা বাণিজ্য যে পরিস্থিতি ভালো না, মানুষের যে জালিয়া যত লোকজন আছে বেতন আদি দিয়ে খরচাপাতি দিয়ে এবছর লসে থাকবে সবাই।
ভালো না, হুম সবাই লসে থাকবে। তো তাইলে এটা থেকে এটা তো কন্টিনিউ তো করা যাবে না, তাই এটার থেকে উত্তরণের তো একটা পথ আছে, সেই রাস্তাটা কি?
উচ্চারণ বুঝিনি আমি।
মানে এটার থেকে তো যে আপনি প্রত্যেক বছর আপনি লস তো আপনি দিয়ে যাবেন না,
প্রতি বছর লস হয় না, লস তো যাচ্ছে গেলবার মোটামুটি কোনো ভালো হয়েছে, গেলবার আমি ছিলাম না,
তো এই বছর লসের কারণ কি?
নদীতে মাছ কম
নদীতে মাছ কম এই বছর।
এবছর, নদীতে সব দিক দিয়ে মাছ কম।
তো এইগুলো কি আপনারা ধরেন নাকি আপনারা কারো কাছে কিনে নিয়ে আসেন?
এটা নৌকো আছে, নদীতে নৌকো দিয়ে ধরে।
ও যাদের কাজ শুধু তারা এগুলাই ধরে, বা এর সাথে আর বড় মাছ ধরে সাথে,
এখন লোক আছে নদীতে মাছ ধরা লোক আলাদা, কুলে শুকানো লোক আলাদা।
ও সব আপনার একই টিম?
হয়।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এটাও দেখা গেছে যে এটা একটা চেইন সিস্টেম, এটাও বিশাল একটা কর্মযজ্ঞ। এটা এখানে এগুলো দর্শক আসলে না দেখলে আসলে এটা এক্সপ্লেন করার মতো নয়। এটাও বেশ একটা বড় ইন্ডাস্ট্রিতে যেরকম সবাই চেইন সিস্টেমে কাজ করে, এখানেও চেইন সিস্টেমে প্রত্যেকের কাজ এখানে ভাগ করা রয়েছে, সবাই এখানে যে যার মতো এখানে কাজ করে।
আর ওইটাই সব অক্টোপাসটা তো ছোট একেবারে।
এটাই তো
এদিক।
ওটার মধ্যে দিয়ে অক্টোপাসের মধ্যে ভিতরেই নেই কোনো।
লম্বা, এগুলো লম্বা।
হ্যাঁ, অক্টোপাস এনে টানাই নিলে নেই,
আর এটা এটা হলে উপরে এই খাবারটা তো হালান নিয়ে যায়। এই যে
একটা একটা হলায় না, একটা হলায় না, এটা যেটা ই তৈরি করে
কি করি
এটা ঝিনুক ঠাকুর খায়, যেটা ঠাকুর নাই, যেটা
এইটাই।
এই উপরে
গুরু কারা কাশি হইলে খাওয়ায় না করাইয়ে, এই যে
হুম হুম
ওটা পরে পিটিয়ে দিলাম, ওটা
আচ্ছা আচ্ছা।
এই যে ভিতরে
রোদ না ভালো।
ওই এটা দেন, দেখলাম কোনটা দেন।
এই ঘর খোলা, ঘর খোলা,
এই এই এইটা তো এমনি সরে উড়ে মাঝে মধ্যে মাঝে মধ্যে।
পারলে খানাইছেন আমু নেতে হ্যাঁ যাবেন না।
সরেই তো এই যে টই তুই করে।
হুম ঠিক আছে, আর খাই হলে এই নিচের এই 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 মাথাটা বাইরে দিয়ে এই হেভি সিদ্ধ করে হেভি খায়।
ঠিক আছে।
কি
শুটকিতে তো আপনাদের তো কোনো কেমিক্যাল তো ব্যবহার করতে হয় না, এরা মানে প্রাকৃতিকভাবেই সূর্যের তাপেই যা হয়। দর্শক, পৃথিবীতে আসলে কোনো কাজই শান্তির নয়, সুখের নয়। এরা দেখুন, এরা সারাটা দিন এভাবে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এদের এরকম মানে আসলে ব্যাপারটা খুবই আসলে মানে আমার কাছে মনে হচ্ছে সুখকর না। আসলে জানি না এদের কাছে ব্যাপারটা কেমন। এদের কাছে তো অবশ্যই সুখকর নয়, কারণ দেখুন দর্শক, এই ছেলের যে বয়স সর্বোচ্চ পনেরো চোদ্দো পনেরো বছর বয়স হয়েছে। বয়স কত তোমার? ষোলো পনেরো বছর বয়স। তো দেখা গেছে যে ঢাকা শহর যিনি আলিশান ফ্ল্যাট নিয়ে থাকেন, তার সংসারে যদি এই ছেলেটা থাকতো, সে দেখা গেছে যে কি তার আদর যত্ন হতো। কিন্তু এই ছেলে হয়তো দেখা গেছে ফ্যামিলিতে তার আর্থিক দৈন্যতার কারণে দেখা গেছে আজকে তাকে জীবন যুদ্ধে আজকে তাকে নামতে হয়েছে। দর্শক, জেলেরা যারা মাছ ধরে নদীতে, তারা তাদের খাবার উপযোগী যেই সমস্ত মাছ থাকে তারা ওইগুলো রেখে বাকিগুলো নদীর চরে এভাবে রোদে শুকিয়ে এভাবে শুটকি করে থাকে। তো হয়তোবা কেউ বলতে পারেন যে হায় হায় এটা তো ময়লা, তো এটা কিভাবে মানুষ খাবে? তো দর্শক, এই শুটকিটা আসলে মানুষের জন্য নয়। এই শুটকিটা যে দিয়েছে, এই শুটকি দিয়ে আসলে হাঁস মুরগি কিংবা পোলট্রির যে সমস্ত খাবার রয়েছে, পোলট্রির খাবারে আর খাবারের কাঁচামাল হিসাবে আসলে এই শুটকিগুলো ব্যবহৃত হয়ে থাকে। দেখুন দর্শক, অনেক ধরনের এখানে চিংড়ি মাছ, কাঁকড়া, তারপরে অনেক কিছু রয়েছে। বিশেষ করে এখানে রয়েছে কাঁকড়া, এগুলো অনেক। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
এগুলো কিসের শুটকি? এগুলো
মাছের খাবার, মুরগির খাবার,
মাছের। আচ্ছা, তো এর মধ্যে তো ধরেন কাঁকড়া, চিংড়ি বা বিভিন্ন মানে নদীর সমস্ত প্রজাতির মাছই রয়েছে, মানে যেগুলো মানুষের খাবার উপযোগী নয় এগুলো দিয়ে আপনারা শুটকি তৈরি করছেন, এই তো?
মাছের
আচ্ছা, তো এগুলো বিক্রি করেন কোথায়, কিভাবে?
এরা খুলনা নেয়
খুলনা নেয়। এরা কি ওরা এসে নিয়ে যায় নাকি আপনারা পাঠাইতে হয়?
না, এরা নেয়
তো এগুলো কিভাবে বিক্রি করেন?
মন মূলে
মন কিভাবে দাম দেয়?
দাম দুই হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দাম।
এক মন এরকম। তো আপনি তো এগুলো কি আপনি নিজে ধরেন নাকি এই শুটকি যেগুলো দিয়েছেন নাকি আপনি কিনে নিয়ে আসেন?
আমি বহুত ওই ফেরিবোট ধুই, ওই যে ফেরিবোট আছে মাছ নিয়ে, ওই যে ধুইলে মাছ যায় আমার।
হ্যাঁ, ও এটা ধুইলে ওদের এখানে খাবার অনুপযোগী অনুপযোগী যেগুলো রয়েছে ওইগুলো আপনারা দেয় ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রি হিসাবে তো আপনি যে বোট ধুইলেন সেজন্য আর আপনারা আর কোনো টাকা পয়সা দেবে না।
না, আমি টাকা দিয়েছি আরো
ও, আপনি আরও টাকা দিছেন,
ষাট হাজার
ষাট হাজার দিছেন।
টলার দেওয়া দিলে
এখানে প্রত্যেক বোটকে, প্রত্যেক বোটে ষাট হাজার।
পেটটা বলে। হুম,
তো কতগুলো বোট আছে এরকম যাদেরকে?
তিনজন
তিনখান। তো তিনটা বোটে তাহলে দেখা গেছে আপনার টার্গেট আছে কত এই বছরে আমি, তার মানে তিনটা বোটে আপনি তিনশো আঠারো।
এই আমার এলা তো না, তিনজনে, তিন মালিক তিনজন বোট।
ও
তাই আমি দেখছি একখান এগিয়ে একখান এগিয়ে একখান।
ও আচ্ছা, তার মানে আপনি শুধু একটা বোর্ডের ইয়া আপনার ষাট হাজার টাকা।
হুম,
তো এখন আপনি অনুমান করতেছেন যে ষাট হাজার টাকা আপনার কত টাকা প্রফিট সহ আপনি
দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ খায় মানে বেতন
তিন লাখ তিন লাখ থাকবে। তো এখন তিন লাখ টাকাতে শুধু আপনি দেখতেছেন লাভ, কিন্তু তিন লাখ টাকার ভেতরে তো আপনি সারাদিন খাটতেছেন, আপনার তো একটা বেতন আছে,
যে বেতন আর মাসটিয়া মানুষরা আছে।
তারও বেতন আছে, সাথে হয়তো বা আন্টি বাচ্চারা যারা আছে তারাও খাটতেছে, তো তাদেরও যদি বেতন দেন, তো ধরেন আপনি খাটলেন কিংবা আপনার যে মাসটিকা যিনি আছেন কিংবা ঘরে মুরব্বী যারা আছেন তারাও তো এটার পিছনে শ্রম দিচ্ছে, তো তাদেরকে যদি ধরেন আপনি বেতন দেন, তো বেতন দেওয়ার পরে আপনি হিসাব কখনো কি ক্যালকুলেশন করছেন এক লাখ থাকবে?
হ্যাঁ, থাকতে আছে সেরকম কথা হয়। না, দুই লাখ এক লাখ খায়। হ্যাঁ, মানেটা দিয়ে দিয়ে।
ধরেন এই আন্টি যে আছে, আন্টি ধরেন একজন বাহিরের শ্রমিক,
হ্যাঁ, বাইরে, হ্যাঁ,
হ্যাঁ বেতনটা থাকে, আলহামদুলিল্লাহ ভালো।
বেতনটা থাকবে। হ্যাঁ,
তো দর্শক দেখুন, আসলে আমরা দূর থেকে যারা আমরা ভিডিওতে দেখি যে গ্রামের জীবন অনেক সুখের। গ্রামের জীবন সুখের কি, গ্রামের জীবন আসলে একজনের পিছনে আরেকজন কেউ লাগে না, এটাই হলো সুখ।
হুম
আর এখানে সারভাইভ করা আসলে খুব মুশকিল, এখানে জীবন ধারণ করা কোনো মুশকিল। দর্শক সারাটা দিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপর কি শ্রম দিতে হয়। আমি দেখলাম যে একজন লোক ওই যে বাগদার পোনা ধরে, আহা, এ তো অনেক কষ্টের কাজ।
হুম, কষ্ট আছে এখানে।
হ্যাঁ, দুনিয়াতে সবাই গরিব রে বাবা। আপনার জায়গা থেকে আপনি গরিব, আমিও এক ধরনের গরিব। আবার যার দেখা গেছে যে হাজার হাজার কোটি টাকার মালিক, সেও কিন্তু গরিব। সে গরিব না হলে তো দেখা গেছে তার চাহিদা তো থেমে যেত যে না আমার আর দরকার নাই, তার মানে তার চাহিদা আছে, তার মানে সে এখনও গরিব। আর তারপরও কথা ওটা না, কথাটা হইলো আসলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা জীব আশরা আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, এবং দেখা গেছে আমাদের বেঁচে থাকার জন্য যে খাবার দাবারের প্রয়োজন। আপনি কাজ করতেছেন, আপনি ভালো আছেন, আপনি যদি দেখা গেছে আপনি বসে খান, আপনি দেখবেন যে আপনি অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, কাজের উপরেই সব কিছু বড়।
তো যাই হোক, এখন ব্যাপার হলো যে আমরা কাজ করে কে কতটুকু আল্লাহর শুকরিয়া আদায় করতে পারতেছি, কে মানসিক দিক থেকে কতটা খুশি যে হ্যাঁ আমি যে অবস্থায় আছি আমি সুখী। আসলে এইটা ভাবলেই আমার মনে হয় যে আর কারো মনে কোনো কষ্ট থাকে না। দেখুন দর্শক, কত সহজভাবে কত হাসি মুখে এরা ব্যাপারগুলো অকপটে এরা স্বীকার করে নেয়। গ্রামের মানুষ এদের জীবন এদের জীবন থেকে আসলে আমাদের অনেক কিছু শিক্ষণীয় অনেক ব্যাপার রয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বামনা মঠবাড়ি আপনার বাড়ি? আচ্ছা, আমার বাড়িতে পাথরঘাটা।
ওই আমার ওই হিন্দি যাওয়া লাগে, পাথর লই যাওয়া।
হুম হুম।
একবার মঠ বাড়ি আর কই।
আচ্ছা, তো এখানে কি সিজনাল আসেন?
হ্যাঁ, সিজন সিজন
এই তো এখন দাম ওই অল্প দিন।
এই চার দিনের মধ্যে চলে যাব।
তো চলে যাবেন তো ঠিক আছে। তো আপনি ধরেন পরের বছর আবার যখন আসবেন, তো এই জায়গা কি আপনাকে কাউরে ভাড়া দিতে হয়?
না না, সরকারি না না না
কেউ কেউ কোনো টাকা পয়সা টয়সা তো চায় না। তো রাত্রে এখানে থাকেন, চোর ডাকাতের কোনো ভয় নাই এলাকায়?
না,
এই যে বেচা থাকে তো এই হ্যাঁ কিনতে চায় না এখন, হ্যাঁ গেছে বাসা ভাঙবে যারা কিনতে।
হ্যাঁ, তো এখন এইটা আপনি কি ও খুলনা থেকে বললেন তো, খুলনা থেকে ওরা গাড়ি আসবে, ওরা এসে নিয়ে যাবে।
হ্যাঁ, ওই হিন্দি যাওয়া যায়, হিন্দি পড়ে।
তো তো আপনার টার্গেট আছে যে এই বছর কত মন আপনি করতে পারবেন? এটা টার্গেট একটা আছে না?
এখন তো সিজন শেষ।
সিজন শেষ, তো এর মধ্যে কি পাঠাইছেন আরও?
হ্যাঁ, এখন জানলেও তো বেশি হয়েছে, আমাকে তো কম হয়, আমাকে তো দশ মন পনেরো মন বিশ মনের মাছ গুনে গুনে মাথা।
আচ্ছা। আর জাল মানে যে জাল ফেলে ও দেখা গেছে ও যা পায়
হ্যাঁ,
সব ওই নেতায় আছে।
এটা সব ওদের থাকে। আচ্ছা আচ্ছা
আর ধরো একশো মন দুইশো মন তিনশো মনের মাছ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, খাবার উপযোগী যেই সমস্ত মাছ সেগুলো শুটকি আসলে এইভাবে দিয়ে থাকে।
হ্যাঁ, ওইগুলো এবার
এইগুলো এইগুলো হলো মানুষের খাবার উপযোগী। এটা কি ছুরি মাছ?
হ্যাঁ, ওটা চলে যায়
এটা ছিল ছুরি মাছ, আর এটাকে বলে ঢেলা মাছ।
জ্বালা মাছ
ঢেলা মাছ, এই যে ঢেলা মাছের শুটকি, এই বড় মাছ, এগুলো কেটে তারপর এটা হলো পোয়া মাছ। আচ্ছা,
বাইরে নেবে।
আচ্ছা দর্শক, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম কোনো একটা ভিডিওর মধ্যে যে এখানে ওই যে কিছুদিন আগে এখানে বেশ ঝড়ঝাপটা হয়েছিল, সিডর টাইপের, সিডরের পরে আর একটা ঘূর্ণিঝড় হয়েছিল। তো সেই ঘূর্ণিঝড়ের কিছুটা স্মৃতি দর্শক এখানে রেখে গেছে। দেখুন দর্শক, এই গাছগুলো সব মরে গেছে। এখানে রেন্টি গাছ, এগুলো সব বন্যা, এগুলো সব ভেঙে পড়ে গেছে। এই যে তার স্মৃতি রেখে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? হ্যাঁ
এটা হইলে ওই সেল মারি, সেল মারি, সেল মারি গেছে ফরেস্টার সব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও সেলমারিয়া রেখে গেছে, এটা আর কেউ নিতে পারবে না। সরকারি সম্পদের এই একটাই ব্যাপার যে এখানে বসে ধ্বংস হয়ে যাবে, কিন্তু এগুলো কেউ ধরতে পারবেন না।
ওই সেল মারছে, ওই সেল মারছে।
দেয় না, তুই বেলা নেয় না কত কাকরি বেলা আকরি বেলা দেয়, কত এই গাছ বেলা এই বেলা দেয়, সবকে সরকার নিতে হয়।